Bangladesh এর বিমা খাতের বর্তমান এই দুর্দশার কারণ কি? কেনই বা মেয়াদ পূর্তির পরও বিমা দাবির জন্য লাখ লাখ গ্রাহক কোম্পানি ও নিয়ন্ত্রক সংস্থার দ্বারে দ্বারে ঘুরছে? শুধুই কি রাজনৈতিক বিবেচনায় কোম্পানির নিবন্ধন ও দুর্বল নিয়ন্ত্রক সংস্থার জন্য আজকের এই পরিণতি, নাকি রয়েছে অন্য কোনো কারণ? এসব নিয়ে আজকের স্টার নিউজ প্লাস। বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের তথ্য অনুসারে উনিশশো একানব্বই সাল থেকে এ পর্যন্ত দেশে বাহাত্তরটি প্রতিষ্ঠান নিবন্ধিত হয়েছে। তবে সবচেয়ে বেশি মানে ষাটটি প্রতিষ্ঠান নিবন্ধিত হয়েছে শেখ হাসিনা সরকারের আমলে। কিন্তু আস্থাহীনতার কারণে এসব কোম্পানিগুলোর মধ্যে অনেকগুলোই এখন আর গ্রাহক আকৃষ্ট করতে পারছে না। অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় এত বেশি প্রতিষ্ঠানকে নিবন্ধন দেওয়া হয়েছে যা দেশের চাহিদার তুলনায় অনেক বেশি। এ কারণেই বর্তমানে পরিস্থিতি তৈরি হয়েছে। সেই সঙ্গে রয়েছে পেশাদারিত্বের ব্যাপক অভাব। এদিকে Bangladesh এ বিমা দাবি নিষ্পত্তির সংখ্যা আন্তর্জাতিক মানের তুলনায় কম হওয়ায় ও প্রতিষ্ঠানগুলোর ক্রমবর্ধমান তারল্য সংকটের কারণে বিশেষজ্ঞরা বর্তমানে বলছেন যে এই পরিস্থিতিতে একত্রীকরণ ও নিয়ন্ত্রক সংস্থাকে আরও শক্তিশালী করার কথা জানিয়েছে। আমরা বিষয়টি নিয়ে কথা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগের অধ্যাপক মঈনুদ্দিনের সঙ্গে। তিনি আমাদেরকে বলেছেন, জিডিপির তুলনায় যে পরিমাণ ইন্স্যুরেন্স কোম্পানি থাকার কথা Bangladesh এ, তার তুলনায় অনেক বেশি কোম্পানি রয়েছে এবং কিছু কিছু কোম্পানিকে তিনি বলেছেন যে সিম্পলি পলিটিক্যাল বেনিফিট ডিস্ট্রিবিউশনের অংশ হিসেবে লাইসেন্স দেওয়া হয়েছে। কারণ আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে ক্ষমতা থাকার কারণে প্রচুর ইন্টারেস্ট গ্রুপ তৈরি হয়ে গিয়েছে এবং তারা সরাসরি ফাইন্যান্সিয়ালি বেনিফিট হতে চায়। তিনি বলছিলেন তাদের মনোভাব এমন, তারা শুধু ক্ষমতা চান না, টাকা বানানোর একটা স্কোপ চান। তিনি আমাদেরকে আরও বলছিলেন যে যাদেরকে লাইসেন্স দেওয়া হয় তারা তো ফাইন্যান্সিয়ালি লাভবান হনই, যারা লাইসেন্স দেওয়ার এই প্রক্রিয়ার সাথে জড়িত থাকেন, তিনি সরকারি কর্মকর্তাদের দিক থেকে ইঙ্গিত করছেন, তারাও লাভবান হন। এবার আসা যাক নিবন্ধনের সংখ্যাতে। Bangladesh এর সব মিলিয়ে লাইফ এবং নন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সংখ্যা বিরাশিটি। আমাদের প্রতিবেশী দেশ ভারতে রয়েছে সাতান্নটি, পাকিস্তানে রয়েছে চল্লিশটি, শ্রীলঙ্কায় আটাশটি। আমরা এই বিষয়টি নিয়ে কথা বলেছিলাম যে Bangladesh এর ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর যে সংগঠন Bangladesh ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের যে ভারপ্রাপ্ত সভাপতি নাসিরুদ্দিন আহমেদের সঙ্গে, তিনি আমাকে বলছিলেন যে প্রয়োজনের তুলনায় অনেক বেশি ইন্স্যুরেন্স কোম্পানি হওয়ায় এই খাতে একটা প্রতিযোগিতার ক্ষেত্রে একটা অসুস্থ একটা পরিবেশ তৈরি হয়েছে এবং অনেক ধরনের অনৈতিক চর্চা বৃদ্ধি পেয়েছে আর কি। তার ভাষ্য মতে যে আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার তেরো সালে রাজনৈতিক বিবেচনায় অনেকগুলো কোম্পানিকে নিবন্ধন দেওয়ার কারণে সবচেয়ে বেশি ক্ষতি এই খাতের সে সময়ই হওয়া শুরু হয়েছে আর কি। তিনি বলছিলেন যে আসলে এই কারণে অনেকেই পেশাদারিত্ব ধরে রাখতে পারেননি। তেরোটি কোম্পানিকে একসাথে নিবন্ধন দেওয়ার ফলে আপনার যেটা হয়েছে যে অনেক কর্মসংস্থান তৈরির কথা বলা হলেও এই খাতকে এক ধরনের পঙ্গু করে দেওয়া হয়েছে বলে তিনি আমাকে তখন বলছিলেন আর কি। তিনি মনে করেন যে এখনকার যে পরিস্থিতি সেক্ষেত্রে আইডিআরকে অনেক শক্তিশালী করতে হবে এবং কিছু কিছু কোম্পানির যে বোর্ড রয়েছে সেগুলো ভেঙে দেওয়া এবং সেগুলোকে মার্জ করার বিষয়ে তিনি একটা এক ধরনের সাজেশন দিয়েছেন। কারণ কোম্পানিগুলোর অবস্থা এতটাই খারাপ যে সেই কোম্পানিগুলো আসলে গ্রাহকদের টাকা আর কখনোই ফেরত দিতে পারবে বলে তিনি মনে করেন না। নাম না প্রকাশ করার শর্তে একজন বিমা বিশেষজ্ঞ আমাকে বলছিলেন যে বিমা প্রতিষ্ঠান, কিছু বিমা প্রতিষ্ঠান অর্থ পাচারের একটা পথ হিসেবে দাঁড়িয়ে মানে তৈরি হয়েছে আর কি, এবং এটা একটা লুটপাট করার একটা টুলস তাদের কাছে আর কি। এই কারণে আসলে নিয়ন্ত্রক সংস্থাকে শক্তিশালী করা হয় না বা সরকারও আসলে ঠিক ওই জায়গাটাতে মনোযোগ দেননি অতীতে। আমরা একটু দেখতে চাই আসলে আমাদের বিমা দাবি পরিশোধের হারটা কেমন। গ্লোবাল যদি ট্রেন্ড বলি বা বৈশ্বিক যদি মান বলি, সেখানে এই হার হচ্ছিল আটানব্বই থেকে নিরানব্বই শতাংশ, কিন্তু আমাদের Bangladesh এর সর্বশেষ দুই হাজার তেইশ সালের আপনার যেই সর্বশেষ তথ্য সেখানে দেখছি যে সেটা পঁয়ষট্টি শতাংশে কিছুটা বেশি। মানে আমরা দেখছি যে আসলে অনেক পিছিয়ে আছি আমরা সেখানে। আরেকটি বিষয় একটু বলতে চাই যে গত চোদ্দ বছরে আমাদের এই ইন্স্যুরেন্স সেক্টর থেকে ছাব্বিশ লাখেরও বেশি মানুষ তাদের বিমা যে পলিসি ছিল সেটা শুরু করার পরে তারা বাতিল করেছেন। এর থেকে আমরা আসলে বুঝতে পারি যে একটা খাতের প্রতি কতটা অনাস্থা তৈরি হলে সেই সেক্টরের গ্রাহকরা এই ধরনের পরিস্থিতিতে পড়তে পারে। গত মার্চের আইডিআর এর এক প্রতিবেদনের তথ্য অনুযায়ী দেশের দশ লাখ গ্রাহক এখনও তাদের বিমা দাবি পাচ্ছেন না। সেগুলো না পাওয়া না পাওয়ার পেছনে কারণ হলো কোম্পানিগুলোর দুর্নীতি ও বিভিন্ন ধরনের অনিয়ম। এছাড়াও তাদের আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে গত চোদ্দ বছরে আমাদের এই ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি থেকে প্রায় ছাব্বিশ লাখ গ্রাহক তাদের বিমা পলিসি বাতিল করেছেন, শুধু তাদের এই অনাস্থার কারণে এবং এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর প্রতি তাদের যে দায়বদ্ধতা থাকার কারণে সেটা তারা পালন করেনি। গত মার্চে আমি একটি প্রতিবেদন করেছিলাম, সেখানে যে বিষয়টি উঠে এসেছে উঠে এসেছে সেটা হলো যে উনত্রিশটি কোম্পানি দশ লাখ গ্রাহকের বিমা দাবি পরিশোধ করতে পারছে না, সেটা পলিসির মেয়াদ পূর্ণ হওয়ার পরেও। এছাড়া আরেকটি রিপোর্ট করেছিলাম এরপরেই, সেখানে আমি দেখতে পাচ্ছি দেখিয়েছিলাম, আমি আমার সেই রিপোর্ট উঠে উঠে এসেছে মেইনলি যে ছাব্বিশ লাখেরও বেশি মানুষ গত চোদ্দ বছর তাদের পলিসি বাতিল করেছে। এবার আসলে একটু দেখে নেওয়া যাক দেশের বিমা দাবি নিষ্পত্তির অবস্থা কেমন। দেশে বিপুল সংখ্যক বিমা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমাদের মাত্র বিমা দাবি নিষ্পত্তির হার পঁয়ষট্টি শতাংশ, এটা দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের তথ্য অনুযায়ী। কিন্তু বৈশ্বিক যে অনুপাত সেটা পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ ধরা হয়। আর গত মার্চে আমরা দেখছিলাম আইডিআর এক প্রতিবেদনে, সেখানে বলা হচ্ছে যে দশ লাখ গ্রাহক তাদের বিমা দাবি নিষ্পত্তি করতে পারছেন না বা তারা টাকা পাচ্ছেন না শুধু এই অনিয়মের কারণে বা দুর্নীতির কারণে। এছাড়াও গত চোদ্দ বছরে আপনার ছাব্বিশ লাখ গ্রাহক এই তাদের বিমা পলিসি ডিসকন্টিনিউ করেছেন বা বাতিল করেছেন।
এ থেকে আসলে বোঝা যায় একটা সেক্টর ঠিক কতটা ভঙ্গুর পরিস্থিতিতে রয়েছে। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন বেশ কিছু কোম্পানিকে মার্জারের কথা, কারণ কোম্পানিগুলোর অবস্থা এতই বাজে অবস্থায় গিয়ে পৌঁছেছে যে তারা আসলে তার গ্রাহকদের যে অর্থ ফেরত দেওয়ার সক্ষমতার সেটা আসলে তারা হারিয়ে ফেলেছেন। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন বেশ কিছু কোম্পানিকে মার্জারের কথা। গত ডিসেম্বরে আইডিআরএ ছয়টি কোম্পানিকে মার্জারের বিষয়ে সুপারিশ করেছিল, তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো অগ্রগতি নেই। পরবর্তীতে আসলে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক অর্থ উপদেষ্টা A B M Mirza Mohammad Azizul ইসলামের সঙ্গে কথা বলেছিলাম, তিনিও বিষয়টাকে একইভাবে দেখছিলেন আর কি, যে এই কোম্পানিগুলোকে মার্জ করা উচিত, কারণ এই কোম্পানিগুলো আসলে গ্রাহকদের অর্থ ফেরত দেওয়ার আসলে কোনো সক্ষমতাই নেই।